দুই বন্ধু আবির আর বিজয় নরসিংহপুরের জঙ্গল পেরিয়ে দূরের একটা গ্রামে গতকাল খেলতে গিয়েছিল। আজ ফিরে আসছে জঙ্গলের মধ্য দিয়ে পরস্পর গল্প করতে করতে। এই জঙ্গলটা কিন্তু ভয়ঙ্কর। জঙ্গলে বাঘ না থাকলেও অনেক হিংস্র প্রাণী বাস করে, যেমন নেকড়ে, ভাল্লুক, আর আছে বিষধর সাপ। খুব সাবধানে চারিদিকে দৃষ্টি রেখে তারা পথ হাঁটছিল। দুজনের মধ্যে প্রচণ্ড বন্ধুত্ব। পাড়ার অনেকে তাদের মানিক জোড় বলে।
বুঝলি বিজয়, আজ বাড়ি যেতে খুব দেরি হয়ে যাবে রে। এই জঙ্গলটা বেশ বড়, ভয়ঙ্কর জীবজন্তু আছে। আমাদের কিন্তু সাবধানে যেতে হবে।
ওরে বাবা রে!
ভাল্লুকের আগমনে বিজয় ছুটে গাছে উঠে পড়ে। আবির গাছে উঠতে পারত না বলে রাস্তায় মরার মতো শুয়ে পড়ে। সে জানত ভাল্লুক মরা মাংস খায় না।
ভাল্লুকটা চলে যাওয়ার পর আবিরের বন্ধু বিজয় গাছ থেকে নেবে আবিরের কাছে আসে। তখনও আবির শুয়েছিল। বিজয় আবিরকে ডাকতে থাকে।
আবির, তুই ঠিক আছিস তো বন্ধু? ভাল্লুকটা যেভাবে হঠাৎ এসে গেল না, আমি না পালালে আমাকে খেয়ে ফেলতো। তোর কিছু হয়নি তো? ভাল্লুকটা তোকে কি বলে গেল রে?
বিজয়, ভালুকটা খুব জ্ঞানী বুঝলি। আমার কানে কানে বলে গেল যে বন্ধু বিপদের দিনে বন্ধুকে ছেড়ে পালায়, সেই কখনো প্রকৃত বন্ধু হতে পারে না।
এই কথাটি শুনে গাছ থেকে নামা বন্ধুটি লজ্জায় মাথা নিচু করে ফেলল। সেদিনের পর থেকে সে বুঝতে পারল, বন্ধুত্ব শুধু ভালো সময়ের জন্য নয়, বিপদের সময় পাশে থাকার নামই বন্ধুত্ব। এই গল্প আমাদের শিক্ষা দেয়, সত্যিকারের বন্ধু সেই যে বিপদের সময় তোমার পাশে দাঁড়ায়।